ভোলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত ভোলার সবথেকে বড় মাছঘাট সামরাজ মাছঘাট। এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মাছ রপ্তানি হয়ে থাকে। তেঁতুলিয়া নদীর কুলঘেঁষা অবস্থিত এই মাছঘাটে বর্তমানে হাজারটির বেশি ছোট বড় নৌকা রয়েছে। প্রতিদিন এখান থেকে ছোট বড় নানা ধরনের ট্রলার ও নৌকা সাগর নদীতে মাছ ধরতে বের হয়। এখানে প্রায় 100টির মতো আড়ত রয়েছে, যেখানে দৈনিক কোটি টাকার মাছ কেনাবেচা হয়। এই মাছ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয় এবং কিছু মাছ বিদেশে রপ্তানি করা হয়। ভোলা জেলাকে বলা হয় ইলিশের রাজ্য বা ইলিশের স্বর্গ নামে পরিচিত, কারণ ভোলার তেঁতুলিয়া, মেঘনা এবং অন্যান্য নদীতে প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। ভোলার নদীগুলো ইলিশের প্রজনন ও বিচরণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে, যার ফলে এখানকার জেলেরা ইলিশ আহরণে সারা দেশে পরিচিত।